দোয়াটি মাত্র তিনবার পাঠ করবেন, যে কোনো নারী পুরুষ আপনার পাগল হয়ে যাবে। কিভাবে পাঠ করবেন আগে আমার চালানটি দেখেন। হে দেখেন গোলাপ জল দিচ্ছি, এখানে দাও দাও করে আগুন জ্বলবে, চোখ রাখুন, কথাই না চাপা না, আগে ভিডিও দেখেন আমি কি চাপা মারি কিনা, কসম খেয়ে বলতেছি। এক ঘন্টার ভিতরে সে ছেলে হোক মেয়ে হোক যে কাউকে আপনার করে নেবেন, বাধ্য হবে, সে বশীকরণ হবে, গোলাম হয়ে যাবে। সারা জীবন প্রস্রাব করতে গেলেও আপনাকে জিজ্ঞাসা করে যাবে। আগে ভিডিওটি দেখেন, আপনি কোন দোয়াটি পাঠ করবেন সেটাই বলতেছি। এমনভাবে ইউটিউবে আপনাদের কেউ সরাসরি কেউ ভিডিও দেখাবে না, তাই বলছি এখনই খেলা শুরু হবে, দেখেন আগে। আপনাদের যাদের ধৈর্য নয় তারা অন্য ভিডিওতে চলে যান, যাদের ধৈর্য আছে এই সঠিক নিয়মটি মেনে আপনারা কাজ করবেন। যদি কাজ না হয় জীবনে কবিরাজি করব না, সব ছেড়ে দেব। আপনাদেরকে কথা দিচ্ছি, আমি যেভাবে কাজ করি ঠিক সেইভাবে আপনাদের কাজটা হয়ে যাবে। অনেক মা বোনদের রিকোয়েস্ট, অনেক ছেলেদের রিকোয়েস্ট সহজ একটা কাজ দেওয়ার জন্য একটি আল্লাহ পাকের নাম, সেটি আপনাদেরকে বলবো। আগে দেখেন কিভাবে এখন দাও দাও করে আগুন জ্বলে, জিন এখানে হাজির হবে, এখন দাও দাও করে আগুন জ্বলবে। যাদের ধৈর্য আছে তারা দেখেন। আর ভালো লাগলে একটি লাইক করুন, ভালো না লাগলে কোনো কিছু করার দরকার নাই। চোখ রাখেন কিভাবে এখানে কাজ হয়, কিভাবে আগুন জ্বলে। ইউটিউব জগতে আজও পর্যন্ত কোনো তান্ত্রিক বলতে পারবে না, দেখাতে পারবে না আমি যেভাবে কাজ করি সরাসরি এমনভাবে আপনাদেরকে কাজ করে দেখাতে ইউটিউব জগতে কেউ বলতে পারবে না আজও পর্যন্ত আমাকে দিয়ে কাজ করে কাজ হয় নাই, সেটা চ্যালেঞ্জ করে স্ট্যাম্প করে আমি কাজ করি দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে। আমার সাথে শুধু যোগাযোগ করতে গেলে phone number zero one double seven eight double six double zero nine eight. আমার এই নাম্বার আমি ছাড়া অন্য কেউ রিসিভ করে না, শুধু ইমোতে এস এম এস বা ভয়েস করবেন, আমি শুনে রিপ্লাই করব। তো কথাই না কাজে প্রমাণ। আগে আপনারা আমার কাজ যদি হয় আপনাদের কাজও হবে। তো সে আপনার বাধ্য হবে ভালোবাসার জন্য, সে আপনাকে পাওয়ার জন্য আপনাকে ফেলে চলে গেছে। আপনার মনের মানুষ, স্বামী হোক স্ত্রী হোক ভালোবাসার মানুষ হোক, এখন সে আপনাকে পাত্তা দিচ্ছে না। হ্যাঁ দেখেন zero one double seven eight double six double zero nine eight, এটা আমার ইমো নাম্বার। এই দেখেন কীভাবে আগুন জ্বলে, কেউ দেখাতে পারবে? আপনাদের নিজেকে নিজে প্রশ্ন করে দেখেন, চ্যালেঞ্জ করে বলতেছি। আমাকে দিয়ে আমাকে দিয়ে কাজ করতে হবে না, আপনারা নিজেরা কাজ করবেন। দেখছেন কীভাবে দাও দাও করে আগুন জ্বলে, কয়টা কয়টা কবিরাজ কয়টা তান্ত্রিক আপনাদের কেমনভাবে দেখাতে পারবে। তাই বলবো আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা লাগবে, নাম দিবেন। বশীকরণ হোক, বান মারা হোক, বিচ্ছেদ হোক, পাওনা টাকা উদ্ধার হোক, জোয়া খেলার জন্য হোক, আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা বিকাশে পাঠাইয়া নাম দিবেন। আমি হাজিরা দেখে বিশ মিনিট পর কল দিয়ে কাজের কন্ট্যাক্ট করবো। ভালো লাগলে টাকা দেবেন, ভালো না লাগলে ফোন দেওয়ার দরকার নেই। যারা আমাকে ফোন দিয়ে বিরক্ত করবেন অযথায়, তারা বলবো জারত মায়ের সন্তান। আমি প্রতিটা ভিডিওতে বলে দিই, আমাকে অনেকে ডাইরেক্ট ফোন মারে, বিরক্ত করে, বলে তার কাজ করে দেবো, আপনাদের বাবার চাকর না আমি, এরম বাবা চাকর না, বাটপাড়া চিটের কাজ আমি করি না। তো যাই হোক, আজকে দোয়াটি কি ইউটিউব জগতে কেউ বলতে পারবো না কারো কাছ থেকে দশ টাকা খাইছি, যাদের কাছ থেকে খাইছি তাদের কাজ কমপ্লিট করে দিছি। তো যাই হোক, আপনারা Ya Wadoodo আল্লাহ পাককে যদি বিশ্বাস করেন তাহলে আজকের এই দোয়াটিও বিশ্বাস করবেন। Ya Wadoodo এটা এত একটি পাওয়ারফুল, আল্লাহ পাকের নিরানব্বইটি নাম, আল্লাহর যে কোনো একটি নাম ধরে আপনি ডাকবেন, আল্লাহ এত খুশি হয়, এত খুশি যেটা বোঝানোর ভাষা নেই। দেখছেন চেম্বার দেখাই আমি কাজ করি, কয়জন পারে। তো যাই হোক, আল্লাহ পাকের নামটি Ya Wadoodo কীভাবে পাঠ করবেন, কখন পাঠ করবেন, আপনার ভালোবাসা মানুষকে পাগল করার জন্য কথাই না কাজে আগে প্রমাণ দেখেন। Ya Wadoodo এই দোয়াটি, এই আল্লাহ পাকের নাম, আল্লাহর নিরানব্বই নামের একটি শব্দ Ya Wadoodo, এটা এত একটি পাওয়ারফুল, এটা কাজ না করলে আপনারা বুঝতে পারবেন না। তবে এটার একটা বিধি, গোপন একটি বেদ আছে। গোপন বেদ এটাই, এই দোয়াটি আগে আপনার দশ হাজার আটবার পাঠ করে ওই আল্লাহকে আপনার রাজি খুশি করতে হবে। নিজের শরীর পারফেক্ট ভাবে বন্ধ করে আগে দুরূদ শরীফ সাতবার পাঠ করবেন, তারপরে Ya Wadoodo সাতশত দশ হাজার আটবার পাঠ করে সিদ্ধ করে, তারপর শুধু সাতশত ছিয়াশি বার পাঠ করে যে কোনো মনের মানুষের কথা বলবেন, লাস্টে সেই পাগল।